আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কসবার কুল্লাপাথর মিনি সাজেকে। তো আজকে আমি বরাবর মতো আমার বাচ্চাদেরকে নিয়ে আসলাম। তো আপনারা জানেন যে কসবার যে মিনি সাজেক কিন্তু একটি দর্শনীয় স্থান এবং জমে উঠেছে এলাকাটা। এখানে কিন্তু আজকে মঙ্গলবার হওয়ার পরও কিন্তু এখানে ছুটির দিন ছাড়াও কিন্তু প্রচুর মানুষের এখানে আনাগোনা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে I love Kasba নামে একটি সাইন তৈরি করছে, এখানে মানুষের সেলফি তুলতেছে। তো এখানে কসবার ছাড়াও বৃহত্তর কুমিল্লা বিভিন্ন এলাকা থেকে মানুষ এদিকে ঘুরতে আসতেছে। তো এই এলাকাটা কিন্তু আসলে একটা জমজমাট এলাকা। তো আমি কয়েকদিন আগে একবার আসছিলাম। তো আমাদের কসবায় যে কুল্লাপাথরটা কিন্তু একটা দারুণ দর্শনীয় স্থান হয়ে উঠেছে। তো দিন দিন এটি জনপ্রিয় হয়ে উঠতেছে। আমাদের বিশেষ করে যারা সোশ্যাল মিডিয়াতে ছবি এবং ভিডিও করে সবাই শেয়ার করতেছে, তো তার কারণে কিন্তু এটা জমে উঠতেছে। তো এখানে কিন্তু নতুন করে রেস্টুরেন্ট সংযোজন করেছে, আপনারা এখানে কিন্তু খেতে পারবেন। তারপর হচ্ছে এখানে বসার জায়গা আছে। তো সারাদিনই খোলা থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আর 20 টাকা টিকিট দিয়ে আপনারা এখানে প্রবেশ করতে পারবেন। তো এখানে দুইটা বড় বড় পাহাড় আছে, যে পাহাড়ে দাঁড়াইলে আসলে এখানে যে সাজেকের একটা ফিল পাওয়া যায়। তো তোমাদের কেমন লাগতেছে? ভালো লাগতেছে? এমনি তোমার কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে? ওর শরীরটা ভালো না বেশি, একটু জ্বর উঠছে। তোমার কেমন লাগতেছে বলো? ভালো লাগতেছে? তো ওরা আসছে, ওরা নাকি খাওয়া দাওয়া করবে। তো রেস্টুরেন্টে আমরা যাবো, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।